বন্ধুরা, আজকে আমি এই বর্ষার দিনে গরুর মাংসের তেহারি রেসিপি বানিয়েছি একদম ঝটপট, কোনো দামি মশলা ছাড়াই ও স্পেশাল মশলা ছাড়াই এই রেসিপিটা বানিয়েছি। তো চলো শুরু করা যাক কেমনভাবে রেসিপিটা বানিয়েছি। তো এখানে আমি 1 কেজি বেশি একটু গরুর মাংস নিয়েছি, এখানে আমি মাঝারি সাইজের পিস করে নিয়েছি। তো বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এবার আমি একটা পাত্রেতে নিয়ে নিলাম, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচের মতো, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী। এবারে দেব লঙ্কা গুঁড়া, আমি 1 চামচের মতো ঝাল লঙ্কা গুঁড়া দিলাম, আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিলাম। এখানে হাফ চামচ করে জিরা, ধনিয়া, গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিলাম 1 চামচের মতো গরম মশলা গুঁড়া। আর এখানে একটু মিঠা আতর দিয়ে দেবো, মানে 2 থেকে 3 ফোঁটা। তো ঘরেই উপকরণ, সব উপকরণ সবার ঘরেইতে এইসবই থাকে বন্ধুরা, কোনো স্পেশাল মশলা একদমই লাগবে না। আর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো গোলাপ পানি আর 1 চামচের মতো কেওড়া পানি আর আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ম্যারিনেটটা করে নেব। তো এখানে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেটটা করে নিয়েছি। করে নেওয়ার পরে এখানে আমি কিছুটা পরিমাণ 3 চামচের মতো ঘি অ্যাড করলাম। এখানে ঘিটা দেওয়ার কারণে একটু কিন্তু মাংসটা রান্না করলে খুব একটু সুগন্ধ বেরোবে। তো ভালোভাবে চামচের সাহায্যে আমি মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবারে আমি এখানে বন্ধুরা গরম মশলা অ্যাড করব। এখানে এলাচ, ডালচিনি আর লবঙ্গ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর 3টে তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে 6টা পেঁয়াজ কুচিয়েছি, সেটাকে আমি ব্রেস্তা করে নিয়েছি ক্যামেরা অফ করে বন্ধুরা। তা অর্ধেকের বেশিটা পেঁয়াজের ব্রেস্তাটা আমি মাংসতে দিয়ে দিলাম, আর অল্প কিছুটা পরিমাণ এটা রেখেছি ভাতেতে আমি দেওয়ার জন্য রান্নাতে। তো এইভাবে সব উপকরণগুলো দেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। তা পিসগুলো সাইজে আমি আপনাদের দেখাচ্ছি, ফার্স্টে দেখানো হয়নি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম মাঝারি সাইজে কেটেছি, খুব একটা বেশি বড় না, খুব একটা বেশি ছোট না। আর যে পেঁয়াজের ব্রেস্তা যে তেলটা ছিল ভাজা করে রেখেছিলাম, সেই তেলটা একটু রিফাইন তেল দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো। তো আমি ঢাকনা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি, আপনারা না চাইলে ম্যারিনেট নাও করতে পারেন। এবার আমি চুলাতে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব মাংসটাকে, যতক্ষণ না তেল ছাড়ছে। কষানোর পরে একটু মাংসটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপি দেখার জন্যে। আর যারা আমার এখনও চ্যানেল নতুন, যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এদিকে আমার মশলা মানে গরু মাংসের পুরো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আর আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি চুলাতে। এখানে আমি বাড়ির চাল যে মানে আমরা যে সাধারণত চাল খাই সেই চালটা আমি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চালের নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখানে আমি 7 কাপ নিয়েছি, নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নেওয়ার পরে একদম পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি রান্নাতে চলে যাই। এবার আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি বড় ধরনের। তো এখানে আমি ঘি অ্যাড করলাম পরিমাণ মতো, দেওয়ার পরে চালটাকে একটু ভেজে নেব।
এই ভাজার কারণে চালটা আর একদম জড়াবে না বন্ধুরা। তো এখানে আমি 1 কাপ নিয়েছি, সেই কাপের আপনারা চেষ্টা করবেন যে মেজারমেন্ট কাপের নেবেন সেইটা ডবল পানি দেবেন। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, একটু গোলাপ পানি, একটু কেওড়া পানি সবই দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম এখানে ঝালটা হওয়ার জন্য, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি 7 কাপ, আমি যেহেতু চাল নিয়েছি, নেওয়ার পরে আমি 7 মানে সেই কাপেরই ডবল আমি পানি নিয়েছি। তো আমার এখানে 7 গ্লাসই নিয়েছি, এক কাপে আমি একটা গ্লাসে পরিমাপ মতো নিয়ে নিয়েছি মেপে। তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। দেওয়ার সব উপকরণ দিয়ে চালের সাথে একটু ভেজে ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে। আর একটা সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা, লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমি মানে প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে 7 গ্লাস মতো পানি দিয়ে দিলাম হাঁড়িতে রান্নার জন্য, আর এক্সট্রা আমার পানি লাগবে না বন্ধুরা। আর এখানে তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে রান্না করে নেব ভাতটাকে যতক্ষণ না রান্নাটা হচ্ছে। তো আমি 80% রান্না করে নেব ভাতটাকে, আর মাংসটা দিয়ে 20% রান্না করলে আমার রেডি এই তেহারি রেসিপিটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 80% আমার চালটা হয়ে গিয়েছে। এবার যে মাংস সিদ্ধ করে রেখেছিলাম সেই মাংসটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবারে ভাতের সাথে সবটা আমি মিক্সড করে নেব। একদম মাংসটা পারফেক্ট গলে গিয়েছে। এই তেহারিতে কিন্তু একটু মাংসটা বেশি গলে গেলেই বেশি খেতে পছন্দ লাগে, ভালো লাগে। তো এখানে সব মিক্সড করে দেওয়ার পরে আমি এখানে ঢাকনা চাপা দিয়ে একদম মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো এখানে আমি সেই ব্রেস্তাটা রেখেছিলাম, তো দিতে মনে ছিল না, আবার আমি ঢাকনাটা খুলে ব্রেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পরে আবার ঢাকনা চাপা দিয়ে একদম আমি স্লো আঁচে একদম আধ ঘন্টার জন্য রান্না করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার তেহারিটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমার কিন্তু কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না এই ঝটপট তেহারি রেসিপি গরুর মাংসের। তো বন্ধুরা লাইক করো, প্রয়োজনে শেয়ার করো। আজ এই পর্যন্ত, অন্য এক রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। খোদা হাফেজ।